বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রাতে ভাতার টাকা ঢুকবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বপ্রথম বলবো যে যারা আসলে প্রতিবন্ধী ভাতা কবে দিবে, বা আপনারা মনে করেন যে সর্বপ্রথম আপনাদের কাছে যেই প্রশ্নটা থাকে তা হচ্ছে যে আমি একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে আমার ফোনের মধ্যে টাকা ঢুকবে। তো যারা এরকম চিন্তাধারার মধ্যে রয়েছেন তাদেরকে আমি সর্বপ্রথম বলবো যে আপনার জন্য আমার এই ভিডিওটা না, আপনি বের হয়ে যান। আপনি হচ্ছেন ছাগলের 3 নাম্বার বাচ্চা। কারণ প্রতিবন্ধী ভাতা হোক বা যে কোনো ভাতা হোক, ভিডিও দেখে ভাতার টাকা পাওয়া যায় না। আর যাদের ধৈর্য রয়েছে যে আপনারা জানতে চান যে আসলে প্রতিবন্ধী ভাতার বর্তমানে কি অবস্থায় রয়েছে এবং প্রতিবন্ধী ভাতাটা দিতে কেন দেরি হচ্ছে, এবং হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনি জানতে চান যে আসলে এই ভাতার বর্তমান কি অবস্থা, আসলে এক্সিট ডেট কোনটি যে আপনাদেরকে মনে করেন যে ভাতার টাকাগুলো দেওয়া হবে, এবং বয়স্ক বিধবা ভাতা আজকে দিবে, আর এজেন্ট ব্যাংকিংয়ে টাকা দিচ্ছে, এজেন্ট ব্যাংকিংয়ে যে টাকাটা দিচ্ছে, তো এজেন্ট ব্যাংকিংয়ে টাকাটা দিচ্ছে, এটা হচ্ছে যে মনে করেন আপনাদের যে প্রথম কিস্তির টাকা ছিল, আপনারা জানেন যে অক্টোবর মাসে একটা টাকা দেওয়া হয়েছিল। তো অক্টোবর মাসে কিন্তু আপনাদেরকে আমি সর্বপ্রথম যে বিষয়টা বলবো যে আপনারা জানেন যে সর্বপ্রথম যে টাকাটা পেয়েছিলেন তা হচ্ছে যে নগদের মাধ্যমে পেয়েছিলেন এবং এরপরে পেয়েছিলেন বিকাশের মাধ্যমে। কিন্তু এজেন্ট ব্যাংকিং কিছু কিছু এরিয়া রয়েছে, যেটা হচ্ছে আমি যতটুকু জানি যে হয়তোবা চট্টগ্রামের কিছু পার্বত্য অঞ্চল রয়েছে, এই পার্বত্য অঞ্চলে যে ভাতার টাকাগুলো দেওয়া হয় এগুলোতে মনে করেন যে নেটওয়ার্কের ফ্রিকোয়েন্সি বা হচ্ছে আপনাদের ইন্টারনেটের পরিমাণ খুব কম থাকার কারণে এই এলাকাগুলোতে কিন্তু এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে সেবাগুলো দেওয়া হয়ে থাকে। তো সেই এলাকায় কিন্তু একটি টাকা ঢুকে গেছে অলরেডি। তো যেহেতু টাকাটা ঢুকে গেছে, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে এটা কি তাহলে দ্বিতীয় কিস্তির টাকা পেলাম না? এটা আপনারা যারা এজেন্ট ব্যাংকিংয়ে পেয়েছেন তারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, আর দ্বিতীয় কিস্তির জন্য এজেন্ট ব্যাংকিংয়ে আপনারা ওয়েট করুন। আর সেই সাথে আমি বলবো যে বয়স্ক বিধবা ভাতা আজকে দিবে কি? হ্যাঁ, অবশ্যই দিবে। যে আপনাদের যে বয়স্ক এবং বিধবা ভাতা রয়েছে, বয়স্ক এবং বিধবা ভাতার যে টোকেনগুলো রয়েছে অলরেডি কিন্তু সমস্ত টোকেনগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে ইএফটি রয়েছে সেই ইএফটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে সর্বপ্রথম যে ইএফটি করা হয়েছিল টোকেনগুলোতে, সেখানে ছিল প্রায় 50,000 ভাতাভোগীর তথ্য, সেখানে 42,000 ছিল হচ্ছে আপনাদের বয়স্ক ভাতা এবং বাকি 8,000 ছিল হচ্ছে আপনাদের বিধবা ভাতা। তো যেহেতু মনে করেন যে বিধবা ভাতা 8,000 এবং বয়স্ক ভাতা 42,000, এর ভিতর থেকে মাত্র 8,000 দেওয়া হয়ে গেছে, অলরেডি 42,000 এখন পর্যন্ত পড়ে রয়েছে। তো আজকে যেহেতু 6 তারিখ, আজকে কিন্তু 100-র মধ্যে 100%ই সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে মনে করেন যে আপনাদের যেই বয়স্ক এবং বিধবা ভাতার যে বাকি যে টোকেনগুলো রয়েছে, অর্থাৎ 42 লক্ষ যে টোকেন রয়েছে, সেই 42 লক্ষ টোকেনগুলো কিন্তু অলরেডি মনে করেন যে আপনাদের বাংলাদেশ ব্যাংকের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমগুলো ডিটেক্ট করা মনে করেন যে প্রায় শুরু করে দিয়েছে। তো যেহেতু ডিটেক্ট করা শুরু করে দিয়েছে, ডিটেক্ট করা হয়ে গেলেই তারা কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু টাকার সাথে সাথে আপনার ফোনে চলে আসবে। তবে এখানে যে বিষয়টা দেখা যায় তা হচ্ছে যে একটা SMS এর হ্যাসেল থাকে। তো SMS এর হ্যাসেলটা দূর করতে আপনারা কি করবেন? SMS এর হ্যাসেল দূর করতে আপনারা আপনাদের ফোনগুলোকে আজকে মোটামুটি রাত মনে করেন যে রাত 9টা 10টার দিকে ভাতার টাকা একটু মনে করেন যে কম ঢুকতে পারে, সে সময় মনে করেন যে গেটওয়ে সিস্টেমগুলো বিজি থাকে। তো যেহেতু গেটওয়ে সিস্টেম বিজি থাকবে, আপনারা মোটামুটি রাত 2টার দিকে বা কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে আপনারা কিন্তু আপনাদের ফোনগুলো চেক দিবেন। আমি এটা বললাম শুধু বয়স্ক এবং বিধবা ভাতার জন্য। আর প্রতিবন্ধী ভাতা কবে দিবে? প্রতিবন্ধী ভাতার বিষয়ে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না আমার এই ভিডিওতে, কারণ বিষয়টা হচ্ছে যে প্রতিবন্ধী ভাতা যারা পায় তারা অনেক বড় পণ্ডিত এদের মনে করেন যে অনেক বড় বড় চ্যানেল রয়েছে, ঠিক আছে, তারা সেই সকল চ্যানেলে ভিডিও দেখে এবং প্রতিবন্ধী ভাতা পায়। অতএব আমি আমার ভিডিওতে প্রতিবন্ধী ভাতার জন্য কোনো প্রকার আপডেট রাখলাম না, এই আপডেটগুলো শুধু আমি আপনাদেরকে দিলাম বয়স্ক বিধবা এবং এজেন্ট ব্যাংকিং ভাতার জন্য। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।